স্বাগতম দর্শক বন্ধুরা, আমাদের সিস্টেম ক্র্যাশ করে যাওয়ার জন্যে আমরা গত কয়েক সপ্তাহ ধরে ফাইবার দুর্গা প্রস্তুতি যেটা প্রথমে হয়ে থাকে আপনারা জানেন, তার ভিডিও নিয়মিত দিতে পারিনি। তবে আমরা আমাদের ভিডিও তুলে গেছি প্রতিনিয়ত। যে শিল্পীরা ফাইবার দুর্গা তৈরি করেন আপনারা দেখছেন। এটি 12-13 জুলাইয়ের ভিডিও ফুটেজ। স্বনামধন্য শিল্পী শ্রী মিন্টু পাল বিদেশে যাবে, একটি দুটি তিনটি নয়, চার চারটি দুর্গার মধ্যে একটি দুর্গা দৃষ্টিদান করছেন। কেন, যেহেতু জুলাই মাস, সুতরাং তাড়াতাড়ি দেবীকে রওনা করিয়ে দিতে হবে, গন্তব্যে পৌঁছাতে হবে। এটাও একটা শিল্পীর দায়িত্ব এবং কর্তব্য এবং চুক্তির ভেতরে পড়ে। বিশেষত্ব হলো যে এখন আপনারা যে চারটি 12-13 জুলাইতে আমরা তুলেছি শিল্পী মিন্টু পালের স্টুডিওতে গিয়ে, চার চারটি দুর্গাই কিন্তু বেনারসি শাড়ি পরিহিতা। আর মিন্টু পালের শিল্পকলা বা সৃষ্টি নিয়ে তো কোনো প্রশ্ন বা কথা উঠতে পারে না। উনি খুব লাইভলি, মানে খুব সুন্দর প্রতিমা তৈরি করেন, আমরা আপনারা সকলেই দেখেছি, জানি। সুতরাং ওনার এই দুর্গা দেখার জন্যে আমরা সবসময় বসে থাকি কতক্ষণে কেউ এই দুর্গাটা তুলে দেবে। দর্শক বন্ধুরা, আমরা ভেবে দেখলাম আমাদের এই দুর্গা ভিডিও, এটি দুর্গা প্রস্তুতি ডিজিটাল ডায়েরি, এটি প্রথম পর্ব। This is the first part of Durga making digital diary. এটি আগামী দিনে একটি মূল্যবান দলিল হয়ে থাকবে শিল্পীদের জন্যে। আসুন, এবার এসে গেছি, 2 মিনিট হয়ে গেছে। সরাসরি 12-13 জুলাইতে যে বক্তব্য রাখা হয়েছিল সেই বক্তব্য দিয়েই এই দেবী দুর্গা নির্মাণ প্রস্তুতি ফাইবার দুর্গা দেখা শুরু হোক ভিডিওতে। আজ 14ই জুলাই, 14ই অক্টোবর 2024 সালে আমাদের পুজো কিন্তু শেষ হয়ে গেছে। শেষ মানেই বিষণ্ণতা। তাহলে পুজো আসছে আসছে এ ভাবটিই ভালো। আমরা এসেছি স্বনামধন্য শিল্পী শ্রী মিন্টু পালের শিল্পালয়ে। এই দুর্গা দৃষ্টিদানের ছবি কালকে আমরা তুলেছি, খানিকক্ষণ আগে সেটি দেখলেন। এই চার দুর্গাই বেনারসি পরিহিতা। আমরা দেখাচ্ছি সেই চারটি দুর্গা এক এক করে। এবার এটি দ্বিতীয় নাম্বার দুর্গা, বেনারসি পরিহিতা এবং মোটামুটি তৈরি, মুকুট ইত্যাদি আনুষঙ্গিক চালচিত্র দিলেই দেবীকে রওনা করিয়ে দেওয়া যাবে। এরপরে চলুন তৃতীয় দুর্গাটি দেখি।
তৃতীয় দুর্গা, অসুর, সিংহ এবং খেয়াল করুন দেবী বেনারসি পরিহিতা। 2024 সালে আমরা মাসখানেক আগে শিল্পী স্টুডিও থেকে পাঁচটি দুর্গাকে বিদেশে রপ্তানি বা পাড়ি দেওয়ার জন্য দেখেছি। 2024 সালে শিল্পী মিন্টুবাবু পছন্দ করেছেন বাংলার বেনারসি শাড়ি, তো সুতরাং তৃতীয় দুর্গাকেও উনি বেনারসি শাড়ি পরিয়ে বিদেশে পাঠাবার বন্দোবস্ত করছেন। এটি চতুর্থ দুর্গা, সম্ভবত কাছাকাছি গন্তব্য হওয়াতে হয়তো একটু শ্বাস ফেলার দম নেওয়ার সময় আছে, সুতরাং এটির সাজসজ্জা দ্রুত তালে না করে একটু দম নিয়ে করা যেতে পারে। তাহলে এই দুর্গা থেকে আমরা দেখে নিই, ওই দেখতে পাচ্ছেন তৃতীয়, তার পাশে দ্বিতীয় দুর্গা রেডি, এবং প্রথম যে দুর্গা প্রথমে দেখলেন একদম মুকুট থেকে শুরু করে দেবী তৈরি। খালি দেবী তৈরি হলেই হবে না, দেবীর পুত্র কন্যাদেরও এক ঝলক আপনাদের দেখিয়ে দিই। দেবী সরস্বতী সেট, এর পাশেই দেবী লক্ষ্মী, মানানসই দেবী সরস্বতীর ডিপ হলুদ কালারের বেনারসি, মা লক্ষ্মীর গোলাপি, ঘন গোলাপি রঙের, ওদিকে কার্তিক, দেবী সরস্বতী, কার্তিক, গণেশ, অর্থাৎ রাজসূয় যজ্ঞ 14ই জুলাই চার চারটি দুর্গা বিদেশে যাবে শিল্পী মিন্টু পালের স্টুডিও থেকে। মনে রাখবেন 14ই অক্টোবর 2024 সালে পুজো শেষ। শেষ মানেই বিষণ্ণতা। আমরা বিষণ্ণতা পছন্দ করছি না, আমরা চাই দেবী আসছে, তাই আসি আসি ভাবটাই ভালো, সেই রেশটাকেই আমরা ধরে রাখছি। সকলে ভালো থাকবেন, পুজো ভালো কাটুক আপনাদের সবার।